কেউ কালকে এগুলো কেচে দেবে তো জামা কাপড়গুলো?
জামা কাপড় আমি কাচবো না, জানো না এই যে আমি চুড়ি পরেছি, এই যে কাঁচের চুড়ি পরে সব ভেঙে যাবে না।
তো চুড়ি পরেছে তো কী হয়েছে?
জামা কাপড় কাচবো না, এই শ্রাবণ মাসটা পুরো আমি জামা কাপড় কাচবো না, নিজের জামা কাপড় নিজে কেচে নেবে।
কেন কাচবে না কেন?
নোংরা জামা কাপড়গুলো আমার কোলে ফেলে দিল না, আমি কাচবো না, নিজের জামা প্যান্ট নিজে কেচে নেবে।
কী আছে তুমি কাচবে না?
শ্রাবণ মাসে জামা কাপড় কাচতে নেই।
শ্রাবণ মাসে জামা কাপড় কাচতে নেই তো? জামা কাপড় পরতে আছে তো?
হ্যাঁ, যারা দেখো কাঁচের চুড়ি পরেছে পাড়ার সব কেউ জামা কাপড় কাচছে না, বরেদের সব নিজেরা নিজেরা কাচছে।
আমি পাড়ার সঙ্গে দেখার দরকার নেই, আমি তাহলে রোজ একটা করে জামা কাপড় পরবো, খুলে রেখে দেবো, একবারে কাচবে।
হুম হুম, একবারে অত পারবো না তো, নিজেরটা নিজে দুটো দুটো করে কেচে নেবে।
শ্রাবণ মাস শেষ হয়ে যাবে, একবারে কাচবে। ঠিক আছে, দুদিন করে কাচবে, দুদিন বাদে বাদে কাচবে।
আমি তো এই মাসটাই কাচবো না পুরো।
তোমার কাঁচের চুড়ি পরতে বলেছে এবার কে বলো? কাঁচের চুড়ি পরে কাচবে না?
পরতে বলেছে কে মানে? কেউ বললে আমি পরবো?
কার জন্য পরেছো?
তোমার জন্যই তো পরেছি বাবা, তুমি একটু করতে পারছো না?
তা আমার জন্য কিসের জন্য? আমার জন্য পরেছো কেন?
জানো না কেন?
তা আমার জন্য পরেছে, ঠিক আছে, মঙ্গলের জন্য পরেছে,
তোমার মঙ্গলের জন্য পরেছি, তাই জন্য শ্রাবণ মাসটা তুমি তোমার প্যান্ট জামা নিজে কেচে নিও, বুঝেছো? ফোনটা দেখছিলাম, এসে গন্ডগোল করে দিলে। এই পুরো শ্রাবণ মাসটাই এখন আমি কাচবো না। একটা ভালো জিনিস দেখছিলাম।
ঠিক আছে, আলমারি থেকে পরবো আর রেখে দেবো, একবারে কেচে নেবে।
হ্যাঁ, রোজ রোজ দুটো করে কাচবে, দেখবে কমে যাবে।
না, আমি কাচতে পারবো না এসে।
শ্রাবণ মাসটা কাচতে দিতে নেই গো, বউরা কাচে না, বরদের কেচে নিতে হয়।
হুম, ঠিক আছে।
দেখো সব জায়গায় গিয়ে সব বরেরা জামা প্যান্ট কাচে, বউরা কেউ কাচছে না। তুমিও কেচে নেবে কালকে।